গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে পুষ্যামী নক্ষত্রে দ্বিতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনি নক্ষত্রে অবস্থান করবে তৃতীয় স্থান কন্যা রাশিতে শুক্র উত্তর ফাল্গুনি নক্ষত্রে ও রবি অবস্থান করবে চিত্রা নক্ষত্রে চতুর্থ স্থান তুলা রাশিতে বুধ অবস্থান করবে সাতি নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গল বিশাখা নক্ষত্র অবস্থান করবে অষ্টম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব নক্ষত্রে নবম স্থান মিন রাশিতে বক্রি শনি অবস্থান করবে পূর্বভাদ্রপদ নক্ষত্রে স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে আগামীকাল জন্মগ্রহণ করলে রাশি কর্কট নক্ষত্র পুষ্যামী তিথি কৃষ্ণা নবমী গণ দেব